আয়াত ৭৫। লা ইয়াস্তাতিউনা নাসরাহুম ওয়াহুম লাহুম জুনুম মুহদারুন। অনুবাদ: কিন্তু তারা, এসব ইলাহ, তাদেরকে সাহায্য করতে সক্ষম নয়, আর তারা তাদের বাহিনী রূপে উপস্থিত হবে। ১। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে জুন্দ এর অর্থ প্রতিপক্ষ নেয়া হলে আয়াতের উদ্দেশ্য হবে এই যে, তারা দুনিয়াতে যাদেরকে উপাস্য স্থির করেছে, তারাই কিয়ামতের দিন তাদের প্রতিপক্ষ হয়ে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তবে হাসান ও কাতাদাহ রহিমাহুমুল্লাহ থেকে বর্ণিত এ আয়াতের তাফসির এই যে, কাফিররা সাহায্য পাওয়ার আশায় মূর্তিদেরকে উপাস্য স্থির করেছিল, কিন্তু অবস্থা হচ্ছে এই যে তারা স্বয়ং মূর্তিদের সেবাদাস ও সিপাহী হয়ে গেছে। তারা মূর্তিদের হেফাজত করে, কেউ বিরুদ্ধে গেলে তারা ওদের পক্ষ হয়ে যুদ্ধ করে, অথচ তাদেরকে সাহায্য করার যোগ্যতা মূর্তিদের নেই। অথবা আয়াতের অর্থ, তারাও জাহান্নামে হাজির হবে, যেমন তাদের এই মূর্তিগুলো জাহান্নামে তাদের সাথে উপস্থিত থাকবে। দেখুন ইবন কাসির, ফাতহুল কাদির।